আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যেভাবে উপদেষ্টা বানিয়েছি সেভাবে গদি থেকে ছুঁড়ে ফেলতে দ্বিধা করব না, হাসনাত আবদুল্লাহ। হত্যাসহ হাজার মামলা প্রস্তুত হচ্ছে, শেখ হাসিনাই হচ্ছেন প্রধান আসামি। দেশের বিশিষ্টজনরা বলেছেন, যত দ্রুত সম্ভব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ এনে মামলা করা। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যারা খুনি স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায় তাদের যেভাবে গদিতে বসানো হয়েছে একইভাবে গদি থেকে নামিয়ে আনতে আমরা দ্বিধা করব না। আজ সোমবার ১২ আগস্ট বিকাল ৪টার পর বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ শুরু করেন শিক্ষার্থীরা। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা উপস্থিত ছিলেন। তিনি বলেন, আমরা যাদের উপদেষ্টা করেছি তাদের দেখছি খুনিদের পুনর্বাসন করার বক্তব্য দিচ্ছেন। আমরা সেই সব উপদেষ্টাদের মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আপনি উপদেষ্টা হয়েছেন, সুতরাং যখন কোনো বক্তব্য দেবেন আপনার সামনে যেন ৫ আগস্টের গণভবনের চিত্রটা যেন মাথায় থাকে, আপনার সামনে যেন ৫ আগস্টের পার্লামেন্টের চিত্র মাথায় থাকে। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা খুনি স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায় তাদের বলতে চাই, যেভাবে আপনাকে গদিতে বসানো হয়েছে একইভাবে গদি থেকে নামিয়ে আনতে আমরা দ্বিধা করব না। খুনিকে পুনর্বাসনের চেষ্টা করলে সেই উপদেষ্টাদের বিষ দাঁত ভেঙে ফেলব। গণমাধ্যম প্রসঙ্গে হাসনাত বলেন, আমার মিডিয়া ভাইদের প্রতি বলতে চাই, আপনাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের আন্দোলনকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে মিডিয়ার অবদান অনস্বীকার্য, কিন্তু কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে। আপনাদের বলবো, জনতার কাতারে নেমে আসুন। খুনি হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে, সেখানে তার বিচার করতে হবে। রক্তের দাগ এখনো শুকায় নাই, বাতাসে রক্তের গন্ধ যায় নাই, মেডিকেলে এখনো কাতরাচ্ছে আমার ভাইয়েরা। সুতরাং আপনাদের সাহস হয় কি করে আপনারা এখন খুনি স্বৈরাচারকে পুনর্বাসন করবেন? যারা শিক্ষার্থী এখানে রয়েছেন তাদের বলতে চাই, সন্ত্রাসী ছাত্রলীগের রাজনীতি এই ক্যাম্পাসে আর হবে না। দেশের বিশিষ্টজনরা বলেছেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বর্তমান সরকারের প্রথম কাজ হওয়া উচিত যত দ্রুত সম্ভব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ এনে মামলা করা। এজন্য প্রয়োজনে জাতিসংঘের সহায়তা নেওয়ার পরামর্শ দিয়েছেন তারা। বলেছেন, এটি করা না হলে কোটা সংস্কার আন্দোলনে শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। পাশাপাশি তারা রাষ্ট্র সংস্কারের নানা দিক তুলে ধরেছেন।
সোমবার সকালে ফোরাম ফর বাংলাদেশ স্ট্র্যাটেজির আয়োজনে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ এখন কি করতে হবে শীর্ষক বিশেষ ওয়েবিনারে কথা বলেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের distinguished professor Ali Riaz, Transparency International বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এবং ব্রাক বিশ্ববিদ্যালয় BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের senior research fellow doctor Mirza M Hasan. Professor Ali Riaz বলেন, বর্তমান সরকারের অন্যতম প্রধান কাজ হচ্ছে গত সরকারের স্বৈরাচারী ব্যবস্থার কমান্ড স্ট্রাকচারে যিনি ছিলেন শেখ হাসিনা, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করা। এটি অগ্রাধিকার ভিত্তিতে করতে হবে। 10 বছরের কথা বাদ দিলেও আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইন অনুযায়ী রোম চুক্তিতে স্বাক্ষর করা দেশের অংশ হিসাবে আর্টিকেল 7-এ যেসব অভিযোগের কথা বলা হয়েছে, 14 জুলাইয়ের পরে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার সেগুলোর প্রতিটি করেছে। তাই ফৌজদারি মামলা বা যাই করুক, মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে অবিলম্বে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করাটা এই সরকারের জরুরি বিষয়ে পরিণত হয়েছে। কারণ সেটি না করা হলে প্রতিদিন আপনি তাকে এক ধরনের ইম্পিউনিটি দিচ্ছেন। তিনি বলেন, ইতোমধ্যে এই সাবেক স্বৈরাচার একটি বিশেষ রাষ্ট্র ভারতের আনুকূল্য না পেয়ে এবং তার পরিবারের লোকজন যেসব কথাবার্তা বলছেন সেগুলো খোলাখুলি বর্তমান সরকারের বৈধতাকে চ্যালেঞ্জ করে, যার অর্থ হচ্ছে অন্য কিছু বাদ দিলেও যে 500 এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে তাদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। বর্তমান সরকার এটা না করলে জাতিসংঘের সাহায্য নেওয়া যেতে পারে। আরেকটি পন্থা হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যাওয়া। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে দায়েরকৃত অধিকাংশ মামলা বাতিল করে পুলিশ ও নিহত জনগণ নিয়ে আলাদাভাবে মামলার প্রস্তুতি চলছে। জনগণ হত্যাকাণ্ডের মামলায় পুলিশ সহ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে হুকুমের আসামি তথা প্রধান আসামি করা হবে। এছাড়াও পুলিশ হত্যার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আলাদাভাবে মামলা দায়ের করা হবে বলে জানা গেছে। জানা যায়, ছাত্র ও জনতার গণ আন্দোলনে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে সারা দেশে শতাধিক হত্যা মামলার প্রস্তুতি নিচ্ছে পুলিশ সদর দপ্তর। শেখ হাসিনার পাশাপাশি প্রধান আসামি তথা হুকুমদাতা হিসেবে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, পুলিশ প্রধান, ঢাকা মহানগর পুলিশ কমিশনার, ডিবি প্রধান সহ বিভিন্ন রেঞ্জের ডিআইজি ও ইউনিট প্রধানরা এই মামলার আসামি হবেন। ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ একাধিক এমপি ও মন্ত্রীদের নামও থাকছে এসব হত্যা মামলায়। অনেক ক্ষেত্রে পুলিশ হত্যা মামলায় পুলিশ কর্মকর্তা বাহিনীর বিভাগীয় মামলায় জড়িয়ে যাবেন বলে পুলিশ হেডকোয়ার্টার্স সূত্রে জানা গেছে।